স্ক্রিনে আমরা একটি প্রশ্ন লক্ষ্য করছি, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কা লাকাব জোহরা कैसे हुआ? হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার উপাধি জোহরা কেমনভাবে হলো? हज़रत फ़ातिमा रदियल्लाहु ताला अन्हा के दो लक़ब थे, एक बतूल। बतूल के माना अलग रहने वाले के आते हैं। चूँकि हज़रत फ़ातिमा अपने फ़ज़ल व कमाल में दुनिया की तमाम औरतों से अलग और मुमताज़ थीं, इसलिए उन्हें बतूल कहा जाता था। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার দুটি উপাধি ছিল, একটি হলো বাতুল। বাতুল শব্দের অর্থ হলো যিনি আলাদা বা বিচ্ছিন্ন থাকেন। যেহেতু হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার মর্যাদা ও শ্রেষ্ঠত্বের দিকে থেকে পৃথিবীর সমস্ত নারীদের চেয়ে আলাদা এবং অনন্য ছিলেন, তাই তাকে বাতুল বলা হয়। दूसरा लक़ब हज़रत फ़ातिमा का ज़ोहरा था। ज़ोहरा उन्हें इसलिए कहा जाता है कि वो अपने नफ्स की बातिनी पाकिज़गी, सफ़ाई क़ल्ब और क़ल्बी नूरानियत में एक ताए रोज़गार थी और सिद्क़ व सफ़ा में बहुत नुमायाँ थी। ज़ोहरा के माना रोशन के आते हैं। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার দ্বিতীয় উপাধি ছিল জোহরা। তাকে জোহরা এই কারণে বলা হতো যে তিনি তার আত্মার আভ্যন্তরীণ পবিত্রতা, হৃদয়ের সচ্ছলতা এবং আত্মিক নূর বা জ্যোতিতে সমসাময়িক বিশ্বে অনন্য ছিলেন এবং সত্যবাদিতা ও নির্মলতায় অত্যন্ত উজ্জ্বল ছিলেন। জোহরা শব্দের অর্থ হল উজ্জ্বল বা প্রদীপ। আশা করি আপনি বুঝতে পেরেছেন যে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জোহরা উপাধি কেন দেওয়া হয়েছিল।